সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো প্রত্যেকটা রমজান ঈদ হোক আর কুরবানির ঈদ হোক, মানে ঈদের সময় প্রত্যেকটা বার আমার কাজের চাপের একটু চাপ বেশি বাড়ে। তো দেখতে পাচ্ছেন এমন পরিমাণ চাপের মধ্যে আছি, মানে সবগুলা weldar একসঙ্গে লাগাই দিছি। দেখেন এখানে এটা কিন্তু আজকের মধ্যে শেষ করার কথা বলছে আর কি, কিন্তু এখন তো রমজান, রোজা আছে সবাই, কারণ weldar সবাই রোজা আছে, এখন তো এটা চাপ দেওয়ার মতো কোনো সিস্টেম নাই। তারপরেও দেখা যাক কতদূর কি করতে পারি। আর প্রত্যেকটা বার তো এই দেখেন weldar, সবগুলা weldar, এখানে প্রায় সাত থেকে আটজন weldar আছে, আর ফিটার সহ হেল্পার সহ অনেকগুলা মানুষ এখানে। দেখেন সবগুলা ওয়েল্ডিং করতে হবে আজকেই। তো চিন্তা করছি যে ইফতারের পরেও ডিউটি চালাবো, কারণ এই পাঁচটা পর্যন্ত আমাদের কিন্তু এখন ডিউটি সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো চিন্তা করতেছি ইফতারের পরেও ডিউটি করবো, কারণ কাজের যখন প্রচুর চাপ কোম্পানির সাথে। এই যে আমার weldar ওয়েল্ডিং করতেছে, সবগুলা কাজের প্রচুর পরিমাণে কাজের চাপে আছে। কারণ এখানে এই যে আমার এই পাশে weldar আছে, এই যে এই পাশে weldar, এই পাশে হাবি ওয়েল্ডিং করতেছে। এই যে শিপইয়ার্ডেও কাজ চলতেছে, মোটামুটি কাজ এখন মোটামুটি আছে এখন মোটামুটি। আর অনেকেই বলতেছেন যে ভাই লোকজন নেবেন কিনা, লোকজন কবে, কবে কাজ করবেন। তো কথা হচ্ছে আমরা এখন লোকজন এই মুহূর্তে তো আমাদের এখন যে মেশিনগুলো আছে এগুলা একজন না গেলে আরেকজন নিতে পারি না, আর এখন তো কেউ চাকরিও ছাড়বে না। তো ঈদের পরে চিন্তা ভাবনা করবো, ঈদের পরে লোকজন, নতুন লোকজন নিবো ঈদের পরে। তো এই মুহূর্তে আর পুরাতন মানে নতুন লোকজন নিচ্ছি না, পুরাতন যারা আছে এরাই করুক। আর এখন থেকে তো কারণ রমজান মাসে এত লোকজন নিয়ে কাজ করানোর রাস্তা নাই, জায়গা নাই। দেখেন সবগুলা কাজ করতেছে এই যে। আর এখানে আমার মোবাইলের একটু সমস্যা, তো আলো মোবাইলে, মোবাইল তো এটা ঠিক মতো দেখাইতে পারি না। এই যে ক্রেন দিয়া মাল ফিটিং এর কাজও চলতেছে, মাল ফিটিং করতেছে এক গ্রুপ আর এক গ্রুপ ওয়েল্ডিং।